দুনিয়ার কল্যাণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দুনিয়ার কল্যাণ যেটা বলছেন, তিনি একটা তাফসীরে বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat, দুনিয়ার কল্যাণের মধ্যে কোন বস্তুগুলো দুনিয়ার কল্যাণ, দুনিয়ার কল্যাণ কোন জিনিস আপনি দুনিয়ার কল্যাণ আল্লাহ যাকে দেশে এই দুনিয়ার নিয়ামত তাকে দান করছে। এক নম্বরে বলছেন তাফসীরে জালালাইনের হাসিয়ার মধ্যে এসেছে দুনিয়ার কল্যাণের মধ্যে একজন বলছেন জালিকা খায়রুন ওয়া জাওজাতুন খায়রু জাওজাতে, বলছেন জাওজাতুল হাসানাতে, দুনিয়ার কল্যাণ যাকে আল্লাহ দান করছে তাকে দুনিয়ার একটা শ্রেষ্ঠ নিয়ামত দান করছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুনিয়ার যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন তার মধ্যে এক নম্বর নিয়ামত হচ্ছে জাওজাতুল হাসানাতুন, একজন সতী সাধুবী স্ত্রী পুরুষের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। সতী সাধুবী নারী একজন স্ত্রী, এইটা হচ্ছে দুনিয়ার এক নম্বর হচ্ছে শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া হুলওয়াতুন হাদিরাতুন, এই দুনিয়াটা মধুময় সমারোহে ভরপুর। দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার প্রতি মানুষ আকৃষ্ট, মোহের প্রতি দুনিয়ার এরকম লালসার প্রতি সবাই আকৃষ্ট, এই দুনিয়ার নিয়ামতের প্রতি আকৃষ্ট। এই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে ইমরাতুন সালিহাতুন, একজন নেককার নারী। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার পুরুষের জন্য আল্লাহ পাক যত নিয়ামত দিছে, এই নিয়ামতের মধ্যে এক নম্বর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে জাওজাতুন হাসানাতুন, উত্তম নারী, সতী সাধবী নারী। এ নারীর আবার গুণ বর্ণনা করছেন আল্লাহ পাক, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক নেককার নারীর গুণ বর্ণনা করছেন, ফাসসালিহাতু, সে হবে নেককারিনী, কানিতাতুন, সে হবে আনুগত্যশীলা। জোরে বলি সুবহানাল্লাহ। যাহা স্বামী আদেশ করবে তাহাই সে মানিয়ে নেবে। তিন নম্বর বলছেন বিমা হাফিজ আল্লাহ লিল গায়ব, স্বামীর অনুপস্থিতিতে তার সতীত্ব এবং স্বামীর ধন মাল হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন এই নারী আজকে হাজারে দুই চারজন খুঁজে পাওয়া কঠিন, হাজারে খুঁজে পাওয়া কঠিন। এখন যত পুরুষ আছেন যদি কই বলে আপনার স্ত্রী কেমন, নির্বিঘ্নে কইবে নাইনটি নাইন পয়েন্ট নাইন কইবে যে ইয়ার মতো খবিস আর দুনিয়াত নাই। জোরে বলি নাউজুবিল্লাহ।
এখন ভাগ্যে মুই পাইছো না পায় আর কি করো, করার কোনো বুদ্ধি নাই, এখন শাড়ি দেওয়ার উপায় নাই, শৈলপলের মাও এখন এই নারী পাওয়া কঠিন। আল্লাহ রসুল বলছেন দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামতের মধ্যে এক নম্বর হচ্ছে জাওজাতুন হাসানা। আবার হাদিসে আল্লাহর নবী বলছেন তার গুণ বৈশিষ্ট্য কি হবে? ওয়াইজা নাজারা সাররাতহু, স্বামী যখন তার দিকে দৃষ্টি দিবে সে তাকে খুশি রাখবে। ওয়াইজা গাবা আনহু হাফেজাতহু, যখন কি করবে সে অনুপস্থিত থাকবে, তার ধন মাল তার সতীত্ব রক্ষা করবে। আর যখনই ওয়াইজা আমারা আতাআতহু, যখনই কোনো অর্ডার করবে তাৎক্ষণিক সে অর্ডার মেনে নিবে। এটা এই নারীর বৈশিষ্ট্য। হাদিস এবং কোরআনে বলছেন আল্লাহ পাক যে দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামত দান করেছেন পুরুষের জন্য, সেটা হচ্ছে এক নম্বর জাওজাতুন হাসানা। এইটা যদি কেউ পেয়ে থাকে তাহলে দুনিয়ার সব নিয়ামতের চেয়ে একটা শ্রেষ্ঠ নিয়ামত সে পেয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন যদি নাও পেয়ে থাকেন তাও আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলছেন বাম বাজরের বাঁকা হাড় দিয়ে এরকম জীবন্ত হাড় থেকে নারীদেরকে তৈরি করেছেন হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরুষের জীবন্ত হাড় থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের স্ত্রীকে তৈরি করেছেন। এই জন্য নারীদের একটা স্বভাব আছে বক্রতা, একটা বাঁকা। আপনি শত চেষ্টা করলে এটা সোজা হবে না, সেটা স্ত্রী হোক, মা হোক, বোন হোক, পুত্রবধূ হোক, মেয়ে হোক, এদের স্বভাব বাঁকা, এরা এই বাঁকায় থাকবে। আর যদি আপনি সোজা করতে চান, আল্লাহর নবী বলছেন এই বাঁকা হাড় ভেঙ্গে যাবে, তোমার দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে, তোমার এই রকম তালাক প্রাপ্ত হয়ে যাবে। অতএব এই বাঁকা হাড় সোজা করতে যাইও না। জোরে বলি সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? এখন বাঁকা হাড় যত তেল দিয়ে এরকম তেল মালিশ করে সংসার করতে পারেন, এইটা হচ্ছে বুদ্ধিমান পুরুষের কাজ। জোরে বলি সুবহানাল্লাহ। আর বাঁকা হাড় সোজা হরি হয়ে যাবে, দেশেন তালাক, এখন ফির নিয়ে করি কাউছেন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, দুনিয়া আখেরাত সব শেষ। কি কথা বুঝেছেন? ওই ওই কথাই শোনে না, তামাক চুরি করি বেঁচে শেষ, এক কেলে পনেরো তালাক দিয়ে এখন হুজুর খোঁজে, এখন কোর্টে কোনো হুজুর আছে, এখন মুই ক্যাঙ্কা করি নাও, শহীদ বলেন মাও এখন কি হয়েছে, এখন রাষ্ট্রীয় আইনে আছে পনেরো তালাক দিলে তালাক হয় না। আরে আপনি মুসলমান হিসেবে রাষ্ট্রীয় আইনে খালি মানবেন, কোরআন হাদিস মানবেন না, সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, ইবাদত বন্দেগি করলেন, আর আপনি এই সমস্ত অন্যায় অহিতুক গুনার কাজে লিপ্ত হবেন, এটা একটা মুসলমানের পরিচয় হইতে পারে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য যদি বাঁকায় থাকবে এটাকে সোজা করতে যাওয়া যাবে না। যত তেল মালিশ করি দিনাতিপাত করে, মানে এই বলি তেল মালিশ মানে ঘাড়ত করি সবসময় ধরি বেড়ান না, এইটা নয়। এরকম ঘাড়ত করি ধরি বেড়াবেন আর মাথাত করি ধরি বেড়ে আজ এখান ফির আপনার জামা কাপড় নষ্ট করবেন, এই কাজও করেন না। এটা আবার সেটা বোঝেন যে এই মাথার তুলা মানে এই নয়।
তে এই দুই নম্বর আল্লাহ রসুল বলছেন দারুল ওয়াসিআত, প্রশস্ত বাড়ি যাকে আল্লাহ পাক দিছে তাকে একটা দুনিয়ার নিয়ামত দান করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রশস্ত বাড়ি, এই প্রশস্ত বাড়ি বলতে এখন হয়তো বিশাল বড় বাড়ি, আবার দারুল ওয়াসিআত বিশাল বড় অট্টালিকা, এরকম আল্লাহ পাক কাউকে দান করেছেন, এটা একটা দুনিয়ার নিয়ামতের মধ্যে অন্তর্ভুক্ত। কারো প্রত্যেক জেলায় জেলায় বাড়ি, আবার দেখা যাচ্ছে আমাদের দেশে যারা এখন ঢাকা শহরে বাড়ি তাদের অধিকাংশই দেখা যাচ্ছে বিদেশে একটা নাগরিকত্ব, আবার বিদেশে দুই চারটে বিষয় এরকম বাড়ি, সেকেন্ড হোমল্যান্ড যেটা হয় আমেরিকা, অথবা দেখা যাচ্ছে অন্য অন্য দেশ, যেখানে যেটায় যারাই নাগরিকত্ব দেয়, যাদের বেশি টাকা পয়সা আছে সেখানে আবার বাড়ি। কিন্তু এটা আবার বেশি ধন সম্পদ যে দান করেছেন, এটাও একটা আল্লাহ পাকের নিয়ামত। যদি সে কৃতজ্ঞতা আদায় করে তো আলহামদুলিল্লাহ, আর যদি সে অকৃতজ্ঞ হয় তাহলে এটা তার জাহান্নামের হাতিয়ার। জোরে বলি নাউজুবিল্লাহ। এ দারুল ওয়াসিয়াত প্রশস্ত বাড়ি, অনেকের টাকা পয়সা আছে, বাড়ি প্রশস্ত করার সুযোগ নাই, এরকম ব্যক্তি আছে। এমন হয়তো বাইরে যা বাড়ি করবে তাও নাই, যে জায়গায় বাড়ি করিয়াছে এ বাড়ির প্রশস্ততা বাড়াবে, জমি কেনার উপায় নেই, টাকা আছে কিন্তু বুদ্ধি নাই। আবার দেখা গেল কেউ এরকম হয়েই গেছে, প্রশস্ততা শুরু থেকেই পেয়ে গেছে, পৈতৃক সূত্রে পেয়ে যাও, কিনি হোক যেই কিছু হোক, এটা আল্লাহ আল্লাহ নবী যেটা তাফসীর জালালাইনের হাসিয়ার মধ্যে বলছে, এটা হচ্ছে একটা তার দুনিয়ার নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তিন নম্বর দুনিয়ার নেয়ামতের বলার মধ্যে বলা হয়েছে সন্তান সন্ততি। এ সন্তান সন্ততি মানুষকে আল্লাহ পাক দান করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল নেয়ামত, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেকে শত চেষ্টা করার পরও সন্তান সন্ততি নাই, এরকম দেখা যাচ্ছে বাংলাদেশের চিকিৎসা শেষ, বিভিন্ন দেশে যাচ্ছে, তারপরে দেখা গেল কারোই দেখা গেল সন্তান প্রজননের ক্ষমতা নাই, কারো পুরুষের নাই, কোনো নারীর নাই। আবার দেখা যাচ্ছে কোনো সময় নারী পুরুষ উভয়ের সন্তান প্রজননের ক্ষমতায় নাই, এরকম সমাজে দুই একটা করে পাওয়া যায়। তাহলে সন্তান যাকে আল্লাহ পাক দান করেছেন, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ যেন তোমাদের সন্তান সন্ততি আল্লাহর জিকির থাকি তোমাদেরকে যেন গাফিল না রাখে। যদি ধন সম্পদ ছেলে মেয়ে আপনি পেয়ে থাকেন, এ সম্পদও একটা আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর নিয়ামত, ধন সম্পদ। একটা সন্তান সন্ততি ধন সম্পদ। অন্য জায়গায় বলছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, ধন সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো মানুষের দুনিয়ার সৌন্দর্য। জোরে বলি সুবহানাল্লাহ।
সন্তান যদি নেককার হয় এটা আপনার জন্য আর একটা নেয়ামত, আর সন্তান যদি বদকার হয় আপনার জন্য দুনিয়ার গজব। জোরে বলি নাউজুবিল্লাহ। সন্তানের কারণে পিতা জেল খাটতেছে, সন্তানের কারণে পিতামাতা অপমানিত, সন্তানের কারণে পিতামাতা নির্যাতিত, এরকম অসংখ্য ঘটনা সমাজে বর্ণিত আছে এবং দৃষ্টান্ত সমাজে আছে। এই জন্য এই সন্তান সন্ততি কোনো সময় গজবের কারণ, কোনো সময় রহমতের কারণ। আবার সন্তান যদি কাছে থাকে, বিপদ আপদ, বিভিন্ন অসুখ বিসুখ বিভিন্ন সময়ে, এটা তার জন্য আর একটা নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তান অনেক, একটাও বাড়ির থাকে না, একটা লন্ডন, একটা আমেরিকা, একটা অস্ট্রেলিয়া। এখন বাড়ির থাকে, এখন মা মারা গেছে, বাড়ির বাপে একলাই থাকে, তিন বেড়া তিন দেশে। এখন কর্মচারী পাক করি দেয় কাজের মহিলা, কোনো একদিন হঠাৎ মারা যায়, রুম খোলে না, এ দেখার কোনো লোক নাই। এখন কর্মচারী আসি বাড়ির যে পাক করি দেয়, একলাই খায়, দেখে যে মরি লাশ হয়ে আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এ সন্তান থাকি লাভ আছে? যে ঔষধ আনি দেওয়ার লোক পাওয়া যায় না। আবার দেখা যাচ্ছে সব বিদেশ, আবার বিদেশ তো আছে আছে, এখন দেখা গেল বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে। এখন দেখে কে, বাড়ির দেখার লোক নাই, এই জন্য সব বাইরে ভিন দেশে তারা বিভিন্ন বড় বড় পোস্টে চাকরি করে। মারা যাওয়ার পরও আইসের জানা যায় সুযোগ নাই, দোয়া করারও সুযোগ নাই, লাস্টে বৃদ্ধাশ্রমে রাখি দিয়েছে, খোঁজ খবর নেওয়ারও সুযোগ নেই। জোরে বলি নাউজুবিল্লাহ। এ সন্তান হচ্ছে পিতামাতার জন্য গজব, যেটা এই তাহলে নেককার সন্তান একটা নেয়ামত, আবার সন্তান সন্ততি নেয়ামত বটে, সেটা যদি নেককার হয়, দিনদার হয়, চরিত্রবান হয়, তাহলে নেয়ামত। আর যদি চরিত্রবান দিনদার না হয় তাহলে সন্তান সন্ততি একটা গজবেরও কারণ, আল্লাহর নবী বলছেন। আবার এই সন্তান সন্ততির কারণেই মানুষ কি হয়ে যায়, অপমানিত, লাঞ্ছিত হয়, এবং কেয়ামতের দিনও সন্তানের কারণে অনেকে জাহান্নামী হবে, আবার জান্নাতি হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল মেরাজ রজনীতে জান্নাতি এবং জাহান্নামীদের অবস্থা দেখছিলেন। একজন দেখতেছেন জাহান্নামের মধ্য থেকে তার উৎফুল্ল মনোভাব, চেহারা উৎফুল্ল, হাসি হাসি ভাব, শাস্তি পাচ্ছে তারপরেও হাসে। আল্লাহর নবী জিজ্ঞাসাবাদ করেন, ইয়া কি জিবরাইল মান হাউলায়ে, ও ভাই জিবরাইল, এ ব্যক্তিকে এরকম জাহান্নামের শাস্তি আস্বাদন করে, তারপরে জাহান্নাম থেকে সে হাসে, এর কারণ কি?
তখন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তার ছেলে মেয়ে যেগুলো তিনি এরকম জন্ম দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এইগুলো সব দিনদার চরিত্রবান নেককার, তার আমলের ঘাটতি রয়েছে, এ কারণে জাহান্নামের শাস্তি আস্বাদন করছে। কিন্তু ছেলে মেয়েগুলো দোয়া করতেছে, ছেলে মেয়েগুলো তার জন্য রুহের মাগফিরাত কামনা করে, তার জন্য নামাজ পড়ে, তার জন্য কোরআন তেলাওয়াত করে, সবরেসানি করে। এই সবের এক অংশ তার আমলনামায় পৌঁছিতেছে। আর এই সন্তানের এরকম ওসিলায় তিনি আশাবাদী আল্লাহ কোনো একদিন তাকে মাফ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের মধ্য থেকে দেখে এক ব্যক্তি গভীর চিন্তিত, এরকম ক্রন্দনরত অবস্থায় তিনি নিজে আমল করেছে, নামাজ রোজা হজ যাকাত সব করেছে, আল্লাহর আনুগত্যের কোনোটা বাদ দেয়নি, নিষিদ্ধ কার্যাবলী সে বাদ দেয়নি, কিন্তু কিন্তু তার সন্তানের অধিকার সে আদায় করেনি। সন্তানগুলো বদচরিত্রের, সন্তানগুলো বদমাইশ, এরকম দুশ্চরিত্রের, এদের দ্বারা বিভিন্ন অপকর্ম গোনার কাজে তারা লিপ্ত। এই গোনার এক অংশ তারা আমলনামায় যাইতেছে, সে লজ্জিত হচ্ছে, অপমানিত হচ্ছে। যদি এই জন্য সে চিন্তিত বিষণ্ণ চেহারা, কেয়ামতের দিন বিচার ফয়সালায় হইতে পারে এই সন্তানের কারণে সে জাহান্নামী। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য সন্তান সন্ততি ধন সম্পদ দুনিয়ার নিয়ামত আল্লাহ পাক বলছেন, আবার বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সূরা আনফালের মধ্যে বলছেন নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বিপর্যয় পরীক্ষার সামগ্রী, এগুলো তোমাদের ফিতনা বিপর্যয়। এই জন্য যদি অর্জন করো সম্পদ অবৈধ অর্জন থেকে বিরত থাকবে, নাহলে গজব নিজে টানি নিবে। সন্তান যদি দুনিয়ায় এসে যায়, সন্তানকে চরিত্রবান নেককার বানার চেষ্টা করবে, না হলে তোমার জন্য গজবে পরিণত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এরপরে সেহাতে কুল্লিয়া একটা দুনিয়ার নেয়ামত আল্লাহর নবী বলছেন, সুস্থ শরীর, সুস্থতা, এ সুস্থতা আল্লাহ পাকের একটা নেয়ামত। আল্লাহ পাক মানুষকে যতক্ষণ সুস্থ রেখেছেন, এই সুস্থ রাখিয়ে তিনি কি করতে পারতেছেন, ইবাদত বন্দেগী করতে পারতেছেন, নামাজ পড়তে পারছেন, অন্য অন্য ইবাদতে অনুষ্ঠানে যাইতে পারতেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নেয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত। এ সুস্থতার নেয়ামত তখনই বোঝা যায় যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে। কোনো না কোনো কঠিন অসুস্থ যখন আপনি হবেন তখনই বুঝতে পারেন যে সুস্থতার কি মর্যাদা। অনেক সময় দেখা যায় খাদ্য সামগ্রী অনেক কিছু ভালো খাবার মুখে রাখে, কিন্তু মুখে দেওয়ার রুচি কুলায় না, তখন বোঝা যায় যে সুস্থতার কি মর্যাদা। হঠাৎ যদি প্যারালাইজড হয়ে যায় আপনার, তাইলে বুঝবেন সুস্থতার কি মর্যাদা। এরকম অসংখ্য দৃষ্টান্ত। এজন্য এ সেহাতে কুল্লিয়া একটা দুনিয়ার নেয়ামত। এ